কেউ কথা রাখিনি তেত্রিশ বছর কেউ কথা রাখিনি বৈষ্ণমী তার আগমনে গান হঠাৎ তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ণমী আর এলো না পঁচিশটা বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম মাথায় সাপ আর ভোমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাপ ফুরে আকাশে স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটা রয়্যাল গুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারীর মতো চৌধুরীর গেটে দাঁড়িয়ে দেখেছে ভিতরে রাজু অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফসা রমনীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তাকাইনি ফিরে কখনো বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিল দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমার দেখা হয়নি কিছু সেই রয়্যাল গুলি সেই সেই লজেন্স রাসুর সব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে নেছি? একশো আটটা পদ্ম তবু কথা রাখিনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখিনি キヨコタラケナ。